আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম বিফ কিমা কারি। আমি কিভাবে বানাই সেটা আপনারা দেখেন। তো আজকে নিয়ে
নিব প্রথমে কিমা, তারপর নিয়ে নেব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মিক্স একটা মশলা আমি তৈরি করি সেটা। তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দেব পেঁয়াজ কুচি। সবগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব, ভালোভাবে মিক্স করব। মিক্স করে ছোট ছোট বল তৈরি করব। দেখুন আমি কিভাবে হাত দিয়ে মিক্স করি। আস্তে আস্তে মাখতে হবে। তো সামান্য একটু তেল দিয়ে দিব হাতে মেখে, তারপর ছোট ছোট বল তৈরি করে আমি তেলে ভেজে নেব। প্রথমে একটা কড়াইতে আমি তেল নিয়ে নিচ্ছি, তারপর ছোট ছোট বল তৈরি করে আমি সেটাকে সবগুলো একসাথে দিয়ে দিব, দিয়ে আমি ভেজে নেব। দেখুন বলগুলো আমার হয়ে যাচ্ছে। ভেজে নিয়ে আমি সবগুলো বল উঠিয়ে নেব। আমার বলগুলো আবার ফিরে উল্টিয়ে দেব। ছোট একটা ছুরি দিয়ে উল্টাচ্ছি, কারণ ওটা ভেঙে যেতে পারে বড় কিছু দিয়ে উল্টালে, সেজন্য চিকন মাথা আলা ছুরিটা দিয়ে উল্টালে। তো দেখুন আমার বলগুলো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। তারপর একটা কড়াইতে আমি ভেজে নেওয়া যে তেলগুলো ছিল সেটার ভিতরে আমি দারচিনি, এলাচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সবগুলো আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিব, বেশি দিব না। আর মরিচের গুঁড়াটা দিব, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো দিয়ে আমি একসাথে মিক্স করে কষিয়ে নেব। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি দিয়ে দেব টমেটো কুচি করে রাখা টুকরোগুলো। ওগুলা ভালোভাবে মিক্স করে যখন একটু গলে গলে আসবে টমেটোগুলো, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো দেখুন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে উপরে তেলটা ভেসে আসবে, তারপরে আমি আমার যে বিফ কিমা বলগুলি তৈরি করেছিলাম সেগুলো আমি ঢেলে দেব।
দিয়ে ভালোভাবে মিক্স করে সামান্য একটু পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশি পানি দিবেন না, তাহলে ঝোলটা হবে।
পানি পানি হয়ে যাবে।
অল্প করে পানি দিতে হবে। দেখুন আমার বিফ কারিটা কত সুন্দর হয়েছে।
নামানোর আগে আমি বেরেস্তা দিয়ে দিব উপর দিয়ে ছিটিয়ে। তো বেরেস্তা দিলে
দেখেন আমার বিফ কিমা কারিটা। তো এটা বেশি মজা লাগে খেতে চিকেন বিরিয়ানি দিয়ে। আমি আজকে বাসায় চিকেন বিরিয়ানি রান্না করেছি, তো সবাই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।